তোমরা যারা অনেক বড় বড় স্বপ্ন দেখো, স্বপ্ন দেখতে ভালোবাসো এবং সেই স্বপ্ন সত্যি হলে একদিন জীবনে অনেক কিছু পাওয়া হবে এসব ভেবে আনন্দ পাও, আর তারপর হঠাৎ একদিন মনে হয় যে না, এসব আমার ভাগ্যে নেই, আমার দ্বারা এসব হবে না। আজকের ভিডিওটা ঠিক তাদের জন্যই, অর্থাৎ যারা স্বপ্ন দেখে কিন্তু নেগেটিভ চিন্তার কারণে সেই স্বপ্ন পূরণ করতে পারে না। আজকে আমি তোমাদের জন্য কতগুলো সহজ সলিউশন নিয়ে এসেছি যেগুলো তোমাদের নেগেটিভ চিন্তা থেকে মুক্ত করবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, অনেক ইম্পর্টেন্ট কথা বলতে চলেছি, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই জেনে নেওয়া যাক যে নেগেটিভ চিন্তা কেন আমাদের মাথায় আসে, এর মূল কারণগুলো কি কি। তোমার ফ্যামিলিতে এমন কেউ আছেন যাকে দেখে তুমি বড় হয়েছো, সে জীবনে কিছু অ্যাচিভ করতে পারেনি, সারাক্ষণই সে সব ব্যাপারেই অসফল থেকেছে। তাকে দেখে তোমারও মনে হয় সে যখন পারেনি হয়তো আমিও পারবো না। এখান থেকেই মাথায় কিন্তু একটা নেগেটিভ চিন্তা তৈরি হয়। ফলে কোনো কিছু চেষ্টা করতে ভয় লাগে, কারণ বারবার ওটাই মাথায় আসে যে অমুক জন সে তো পারেনি, আমি কি পারবো, একটা ডাউট তৈরি হয়। সেখান থেকেই কিন্তু নেগেটিভ চিন্তা চলে আসে। এরপর তোমার নিজের জীবনের এক্সপিরিয়েন্স থেকে নেগেটিভ চিন্তা আসে। ধরো তুমি তোমার লাইফে এমন কিছু কিছু কাজ চেষ্টা করেছিলে, সেগুলোতে তুমি ফেল করেছো। হতে পারে তুমি ইন্টারভিউ দিয়েছো, হতে পারে তুমি কোনো বড় একটা পরীক্ষায় বসেছিলে, বা হতে পারে তুমি কোনো সম্পর্কে জড়িয়েছিলে এবং প্রত্যেকটাতেই তুমি আনসাকসেসফুল। ভবিষ্যতে যখন তুমি কিছু শুরু করতে যাও তখন বারবার তোমার ওই পাস্টের কথাগুলো, পাস্টের এক্সপিরিয়েন্স গুলো, তুমি কিভাবে ফেল করেছিলে সবকিছু তোমার মনে আসে। নিজেকে ফেলিয়ার মনে হয়, বারবার মনে হয় আমি তো আগে সব ব্যাপারেই ফেল করেছি, আমি পারবো না, আমার দ্বারা হবে না। অর্থাৎ অটোমেটিক্যালি তুমি নিজেকেই নেগেটিভ কথা বলতে শুরু করো। আরেকটা যেটা মূল কারণ সেটা হলো তোমরা অনেক সময়তেই অনেক স্বপ্ন দেখো এবং সেগুলো পূরণ করার জন্য হয়তো কোনো একটা স্টেপ নিতেও যাও। মাথায় আসে আমি যদি ওই ক্যারিয়ারটা চুজ করতাম তাহলে বেশ ভালো হতো, আমার অনেক নাম ডাক হতো, আমি অনেক সফল হতাম। কিন্তু তার কিছুক্ষণ পরেই যেটা চিন্তা চলে, তাই তো এটা যদি করি তাহলে পাড়ার লোক কি বলবে, আত্মীয় পরিজনরা কি বলবে, সমাজ কি বলবে, যদি আমি ফেল করি তাহলে তো আমার মান সম্মান নষ্ট হবে। কি তোমরা এরকম ভাবো তো? ঠিক এভাবেই লোকে কি বলবে এটা ভাবতে ভাবতে নিজের উপর ডাউট হয়, বারবার মনে হয় যে না, শুরু করে লাভ নেই, যদি না পারি, যদি না পারি। এই যে বারবার নিজেকে বলা যদি না পারি, এটাই কিন্তু নেগেটিভ থিঙ্কিং। আর এই নেগেটিভ থিঙ্কিং থেকেই তুমি তোমার ট্যালেন্টগুলোকে সুযোগই দাও না। তুমি যদি একবার চেষ্টা করতে তাহলে হয়তো পারতে, কিন্তু লোকে কি বলবে, সমাজ কি বলবে সেটা ভেবে আর শুরুই করা হয় না। তাই তো এরকম হয় তো? যদি তোমার মাথায় এরকম চিন্তা ভাবনা আসে, অর্থাৎ তুমি যদি সবসময়তেই নেগেটিভ চিন্তা করতে থাকো, তাহলে জীবনে তো তুমি কোনো কিছুই করতে পারবে না, কোনোদিনই সফল হতে পারবে না। কোনো কিছু চেষ্টা যদি নাই করো তাহলে সফল হবে কি করে?
আর এই নেগেটিভ চিন্তা ধীরে ধীরে তোমাকে ডিপ্রেশনে ফেলে দেবে। তুমি নিজেই নিজের কাছে ছোট হতে থাকবে, সব সময় এটাই বলতে থাকবে আমার দ্বারা কিছু হয় না, আমি একটা ওয়ার্থলেস পার্সন। আর এভাবেই জীবনে কোনো কিছু না করতে পেরে না সফল হয়ে পাড়া প্রতিবেশী, সমাজ, আত্মীয় স্বজন, এমনকি বাবা মার কাছেও তোমাদের সম্মান ধীরে ধীরে কমে যায়। এখন আমি তোমাদের সাথে শেয়ার করব যে কি করে এই নেগেটিভ থিঙ্কিং থেকে মুক্তি পাওয়া যায়, অর্থাৎ মাথা থেকে নেগেটিভ চিন্তা কি করে বের করে দেওয়া যায়। তিনটে পয়েন্ট বলতে চলেছি, সেগুলো যদি ফলো করো ম্যাজিকের মতো তোমার নেগেটিভ চিন্তা দূর হয়ে যাবে এবং তুমি সম্পূর্ণ একটা পজিটিভ মাইন্ডেড পার্সন হয়ে যাবে। পয়েন্ট নাম্বার ওয়ান, কে কি বললো একদম ভাবতে যাবে না। সমাজ অনেক কিছু বলবে, অনেক মানুষ অনেক কিছু বলবে, কারণ যারা বলছে তারা চায় না যে তুমি ওপরে ওঠো। সবসময় মনে রাখবে মানুষের ধর্মই হলো ফেল করলে তাকে নিয়ে হাসাহাসি করা। দুই নম্বর পয়েন্ট, তুমি তোমার জীবনে কোন কোন বিষয়গুলোতে ফেল করেছো, সফল হতে পারোনি, শুধু ব্যর্থ হয়েছো, সেগুলো না ভেবে তুমি তোমার জীবনে কি কি অ্যাচিভ করেছো, কোন ছোট ছোট গোলগুলো তুমি অ্যাচিভ করে সবাইকে খুশি করতে পেরেছো, সেগুলো নিয়ে ভাবো। তোমার মধ্যে কি ক্যাপাবিলিটি আছে, তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে, তুমি চাইলে কি কি করতে পারো, সেগুলো নিয়ে ভাবো। ছোটবেলা থেকে তো অনেক কিছুই আমরা করি, তাই না? আমরা পড়াশোনা করি, প্রত্যেকটা ক্লাসে নতুন নতুন চ্যাপ্টার, নতুন নতুন বই, আমরা অনেকেই খেলাধুলা করি, এছাড়া আরো অনেকে অনেক কিছু করে, গান শেখে, নাচ শেখে, সেগুলো অনায়াসেই আমরা করতে পারি। তাহলে যেগুলো পারোনি শুধু সেগুলো নিয়ে কেন ভাবছো? মানুষ মাত্রই ভুল হয়, ভুল থেকে শিক্ষা নিতে হবে, কিন্তু এগিয়ে যেতে হবে। কবে কোন ভুলটা একবার করে ফেলেছিলাম, তাই নেক্সট টাইম আর কোনো কিছু করব না, আর জীবনে এগোবো না, এক জায়গাতেই থেকে যাব, তা ভাবলে তো চলবে না। তিন নম্বর পয়েন্ট, যেটা হলো সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, আমাদের নেগেটিভ চিন্তাগুলো পজিটিভ তখনই হয় যখন কোনো বিষয়ে আমাদের জ্ঞান থাকে, নলেজ থাকে। তুমি যে বিষয়টা নিয়ে জীবনে কোনো কিছু করতে চাও, তুমি যে স্বপ্নটা দেখেছো সেটা সম্বন্ধে পড়াশোনা করো, রিসার্চ করো, এর আগে কোন কোন সফল ব্যক্তিরা ওই বিষয়ে সফল হয়েছেন সেগুলো স্টাডি করো, তাহলেই তোমার মধ্যে একটা ধারণা জন্মাবে, তুমি তোমার ক্যাপাবিলিটি বুঝতে পারবে যে সেটা তুমি আদৌ করতে পারবে কি পারবে না। কারণ যত তুমি জ্ঞান অর্জন করবে ততই তোমার নিজের উপর কনফিডেন্স বাড়বে। আজ থেকে এই তিনটে পয়েন্ট যদি তুমি ফলো করতে পারো তাহলে তোমার জীবনেও বদলে যাবে, তুমিও নেগেটিভ চিন্তা থেকে পজিটিভ চিন্তা করতে শুরু করবে। একজন নেগেটিভ থিঙ্কিং মানুষ আর একজন পজিটিভ থিঙ্কিং মানুষের মধ্যে মূল পার্থক্যটা কি জানো? যার মাথায় নেগেটিভ চিন্তা সে ভাবে আমার ভাগ্যে কিছু নেই, তাই সে চেষ্টাই করে না। আর যে পজিটিভ থিঙ্কিং করে সে ভাবে মানুষ মাত্রই ভুল করে, আবার চেষ্টা করব, আবার এগিয়ে যাব। তো এই ছিল আজকে তিনটে পয়েন্ট। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো।